আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আটই মাঘ চোদ্দোশো একত্রিশ, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আটই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। বাংলাদেশের প্রেক্ষাপটে আজ অনেক শীত পড়ছে, অনেক কুয়াশাচ্ছন্ন একটি দিন। দেখেন আজকে এখন প্রায় পৌনে সাতটা বাজে, এখন কিন্তু চারিদিকে যে কুয়াশাচ্ছন্ন, দেখেন পাখিরা ডাকছে সকাল ভোরবেলা। কিন্তু এই যে কুয়াশাচ্ছন্ন সকালে মানুষজন ঘর থেকে বার হতে পারছে না, শীতের তীব্রতা বাড়ায়। দেখেন চারিদিকে এত কুয়াশা, এত কুয়াশা যে এইদিকে জিনিস ওইদিকে তাকালে কিন্তু সেটা দেখা যাচ্ছে না, সেটাকে অনুভব করা যাচ্ছে না। আহ, এবছরের সবচেয়ে কুয়াশাচ্ছন্ন সকাল এটাকে বলা যায়। দেখেন চারিদিকে এত তীব্র কুয়াশা পড়ছে, আহ, মানুষ কিন্তু ঘর থেকে বাইর হতে পারছে না শীতের তীব্রতার কারণে। প্রায় এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে, আহ, যার কারণে মানুষ শীতের আহ, তীব্রতায় বাইরে বের হতে পারছে না। তারপরে নেহর পড়ছে, কুয়াশা পড়ছে, আহ, যার কারণে মাঠে যারা কাজ করে তারা কিন্তু কাজে বের হতে পারছে না এই দুইটা কারণে। একটা শীতের তীব্রতা, অন্যদিকে কিন্তু কুয়াশাচ্ছন্ন সকাল, আহ, যার কারণে আহ, যারা কৃষিকাজ করে তারা কিন্তু একটু ক্ষতির সম্মুখীন হচ্ছে। আহ, তাদের কিন্তু চাষাবাদেও অনেক ক্ষতি হয় যদি এমন কুয়াশাচ্ছন্ন সকাল প্রতিনিয়তই হয়। আর এখন এমন যদি কুয়াশা থাকে তাহলে ফসলের অনেক ক্ষতি হয়, ফসল বাড়তি হয় না, আহ, বৃদ্ধিতে ক্ষতিগ্রস্ত হয়। পরে আমাদের যে শীতের তীব্রতা বাড়ছে, উম, রাস্তায় কিন্তু কোনো গাড়ি ঘোড়া চলছে না এই শীতের কারণে, অন্ধকারচ্ছন্ন দিন। আহ, দেখেন যত বেলা গড়াচ্ছে ততই কিন্তু এই যে কুয়াশার তীব্রতা আরো বাড়তে থাকছে। দেখেন আমরা একটা রাস্তা ব্রিজের উপরে আছি, দেখেন চারিদিকে কিন্তু কোনো লোকজনের দেখা কিংবা একটি গাড়ি ঘোড়া কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখেন মনে হচ্ছে আহ, মরুভূমি একটি স্থান যেখানে কোনো লোকজন বাস করে না এমন মনে হচ্ছে, কিন্তু এখানে এটা কিন্তু লোকালয়, লোকজনের সবসময় যাতায়াত আছে। আহ, ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।